প্রায়ই আমরা দেখি যে গর্ভবতী মারা এসে বলেন যে আমি নড়াচড়া কবে থেকে বুঝতে পারবো, হয়তো সে পাচ্ছে না, সে খুব অরিড, নড়াচড়া কেন পাচ্ছি না। তা একটা মা যখন আসে আমাদের কাছে তখন আমরা প্রথমে তাকে জিজ্ঞেস করি তার কত সপ্তাহ, কারণ নড়াচড়া কিন্তু বাচ্চার নড়াচড়াটা কিন্তু প্রথম থেকে বুঝতে পারার কথা না, কারণ বাচ্চা গর্ভে বড় হচ্ছে, যখন সে এমন একটা অবস্থায় যাবে যে হাত পা নাড়াতে পারছে তখন থেকেই কিন্তু মা নড়াচড়াটা বুঝতে পারবে। এবং আমরা বলে থাকি যে বেশিরভাগ ক্ষেত্রেই মারা 18 সপ্তাহ থেকে 22 সপ্তাহের মধ্যে নড়াচড়াটা বুঝতে পারে। আর সে যদি তার প্রথম বাচ্চা হয়ে থাকে, প্রথম গর্ভধারণ হয়ে থাকে, তাহলে সে বেশিরভাগ 20 থেকে 22 সপ্তাহে বুঝতে পারে বাচ্চার নড়াচড়াটা। আর যদি সে তার পূর্ব অভিজ্ঞতা থাকে, যে সে দ্বিতীয় বা তৃতীয় বাচ্চা হয়, তাহলে কিন্তু সে একটু আগেই বুঝতে পারে, যেহেতু তার আগের একটা অভিজ্ঞতা থাকে। এই কারণে আমরা দেখি যে 18 সপ্তাহের মধ্যে সে হয়তো নড়াচড়াটা পেয়ে যাচ্ছে। আর প্রথম দিকে কিন্তু কেমন মানে মারাই কিন্তু বলেন যে হ্যাঁ একটু ধাক্কা দিচ্ছে, মনে হচ্ছে নড়তেছে, একদম যে ওই রকম যে বাচ্চা একদিক থেকে আরেক দিকে যাবে সেরকম কিন্তু না, হয়তো একদিকে একটু মনে হবে ধাক্কা দিচ্ছে পেটের একদিকে, আবার মনে হবে আরেকদিকে ধাক্কা দিচ্ছে এরকম। তারপর যখন আস্তে আস্তে বাচ্চাটা একটু বড় হতে থাকে তখন কিন্তু বাচ্চার নড়াচড়াটাও বাড়তে থাকে এবং মারা তখন বলেন যে হ্যাঁ আমি নড়াচড়া পাচ্ছি। আর আমরা বলে থাকি যে স্বাভাবিক নড়াচড়া কত, যে প্রথম যে বাচ্চার 6 মাস থেকে বিশেষ করে যে নড়াচড়াটা তাকে ভালোভাবে খেয়াল করতে হবে, এবং তার আগে তো নড়াচড়া সে পাবে, কিন্তু আমরা ওইভাবে কিন্তু তাকে বলি না যে কাউন্ট করতে হবে, যে আপনি দেখবেন বাচ্চা কতবার নড়াচড়া করে খেয়াল করবেন। কিন্তু 6 মাসের পর থেকে হ্যাঁ আমরা বলি মাকে যে আপনি একটু কাউন্ট করার চেষ্টা করবেন যে বাচ্চা কতবার নড়ছে, এবং বাচ্চা যদি 10 থেকে 12 বার 12 ঘন্টায় যদি নড়াচড়া করে তাহলে আমরা বলি স্বাভাবিক, হয়তো এর বেশিও নড়তে পারে, সেটা অস্বাভাবিক কিছু না। যদি সে 10 বারের কম নড়ে এবং এটা যদি তার কয়েকদিন পার হয়ে যায়, হ্যাঁ বাচ্চা কয়েকদিন থেকে 10 বারের কম নড়ছে, তাহলে কিন্তু আমরা বলি যে হ্যাঁ তার নড়াচড়াটা হয়তো বা কম হচ্ছে, তাহলে তাকে ডাক্তারের পরামর্শ, ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং সে অনুযায়ী যদি তাকে কোনো পরীক্ষা নিরীক্ষা করতে বলেন সেভাবে তাকে করতে হবে। আর হচ্ছে নড়াচড়াটা আমরা কিন্তু বলি যে সকাল থেকে বিকাল পর্যন্ত, রাত সন্ধ্যা পর্যন্ত, যেমন সেটা সকাল 8টা থেকে রাত 8টা বা সকাল 9টা থেকে রাত 9টা, সারা রাত জেগে কিন্তু বাচ্চা নড়াচড়া খেয়াল করার প্রয়োজন নাই। অনেক মা এসে বলেন ম্যাডাম আমার সারা রাত নড়াচড়া করা নাই, কিন্তু সারা রাত কিন্তু বাচ্চা আসলে নড়বে না, কারণ বাচ্চারও কিন্তু ঘুমের দরকার। এমনকি বাচ্চা সারা দিনও নড়বে না, কারণ বাচ্চাও কিন্তু ঘুমায়। কাজে একটা নির্দিষ্ট সময় গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে বাচ্চা নড়বে। এ কারণেই আমরা বলি যে 10 থেকে 12 বার যদি কোনো বাচ্চা 12 ঘন্টায় পাওয়া যায় নড়াচড়া, তাহলে সেটা স্বাভাবিক। এই।
আর হচ্ছে যে নড়াচড়াটার ব্যাপার যে শেষের দিকে গিয়ে, যেমন হচ্ছে 36 বা 38 সপ্তাহ পরে গিয়ে কিন্তু নড়াচড়া একটু কমতে পারে। কারণ হচ্ছে ওই সময় বাচ্চাটা একটু বড় হয়ে যায়, হয়তো সে স্পেস পায় না। কাজেই বাচ্চা যদি খুব কম নড়ে সেক্ষেত্রে আমাদের টেনশনে, খুব কম যদি না নড়ে, যদি সে 10 বার নড়ে তাহলে এনাফ। হ্যাঁ, যদি সে এর চাইতে কম নড়ে তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। যদি 10 বারের বেশি না নড়ে তাহলে টেনশনের এত কারণ নাই, কারণ বাচ্চা এই সময় যেহেতু স্পেস কম পাচ্ছে নড়াচড়া কম হতে পারে। আর যখনই নড়াচড়া কম মনে হবে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে।